নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারকেশ্বর শাখা ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারকেশ্বর শাখা ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারকেশ্বরের স্বর্ণকার শিল্পীদের উদ্যোগে ঐতিহাসিক মে দিবস পালিত হলো তারকেশ্বরে। দেখুন তারা কিভাবে মে দিবস পালন করছেন তারকেশ্বরে। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
শহীদদের উদ্দেশ্যে আমরা তারকেশ্বর শাখার তরফ থেকে নেতাজি সুভাষ রোডে অনিল বসু স্মৃতি স্ট্যান্ডে আজকের দিনটা আমরা এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে যে ঐতিহাসিক মহান যে মে দিবস, যে সমস্ত শ্রমিকরা তাতে প্রাণ দিয়েছিলেন যে 8 ঘন্টা কাজের দাবিতে, তারই পরিপ্রেক্ষিতে আমরা এক মিনিট নীরবতা পালন করে তাদের আত্মার চিরশান্তি কামনা করে তাদের শোকার্ত পরিবারকে জানাই আন্তরিক সমবেদনা। ধন্যবাদ।
এই ঐতিহাসিক মে দিবসকে অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেন তারা। সেই মতো এদিন অখিল ভারতীয় স্বর্ণকার সংঘের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির তারকেশ্বর শাখার পক্ষ থেকে মে দিবস পালন করা হয়। তারকেশ্বর নেতাজি সুভাষ রোডে অনিল বসু স্মৃতি স্ট্যান্ড পতাকা উত্তোলনের মাধ্যমে এবং পুষ্প ও মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন।
মে দিবস জিন্দাবাদ।
এখন আমাদের এবং শহীদ বেদিতে পুষ্প প্রদান করছেন আমাদের শ্রদ্ধেয় সহ সম্পাদক শ্রীকান্ত পাল মহাশয়। তারপরে পুষ্প প্রদান করবেন আমাদের তারকেশ্বর শাখার কার্যকরী সভাপতি এবং রাজ্য কমিটির সহ সম্পাদক প্রশান্ত চক্রবর্তী মহাশয়। এবার আমার কোষাধ্যক্ষকে বলবো পুষ্প প্রদান করার জন্য, তাকে অনুরোধ জানানো হচ্ছে। এবং বলাই পাল, প্রদীপ এবং আর যদি কোনো ব্যক্তি থাকেন এখানে আসবেন, এসে আপনারা পুষ্প প্রদান করবেন।